কিরে বান্দরনি, কখন আসলি? চাচি কেমন আছে?
আরে জামাই তুমি? আম্মুকে কি দরকার? কোথায় এতদিন পরে আমি আসছি, আমার খবর নিবে? সে আছে চাচি নিয়ে। হুম,
কি বললি? তোর জামাই কে?
তুমি তো আমার জামাই, সেটা সবাই জানে।
আল্লাহ, এই মেয়ে আমাকে পাগল করে দিবে। এখন বলছে সবাই জানে।
আরে না জামাই, তুমি পাগল হলে আমার কি হবে গো?
আল্লাহ, আমাকে উঠিয়ে নাও।
ওমা জামাই, তুমি চলে গেলে আমার কি হবে? আচ্ছা সমস্যা নেই, যাওয়ার সময় আমাকেও নিয়ে যেও, তাহলেই হবে।
আমি সত্যি এবার মরে যাব।
আমি সেটা কি হতে দিব নাকি? হুম।
ওরে পাগল হয়ে যাব আমি।
ওই ওই জামাই শোনো, ওই জামাই।
কি আবার কি হলো?
আরে জামাই রাগ করো কেন? হুম।
আবার শুরু করলি? আচ্ছা, কিসের জন্য এসেছিস সেটা বল।
বউ আসে জামাইয়ের কাছে, জামাইকে একটু আদর করতে।
ছি ছি, এই মাইয়ার কোনো লজ্জা শরম নাই। আচ্ছা, তুই আমার কাছে কি চাস বলতো?
আরে জামাই কিছু চাই না তো, শুধু তোমাকেই চাই।
আচ্ছা, তোর কি কখনো লজ্জা শরম হবে না?
না হবে না।
এই, তুই কি ভালো হবি না?
খারাপ ছিলাম কবে গো?
ও, সেটাও কথা। এখন যা আমার সামনে থেকে।
আচ্ছা এত কথা বাদ, এখন খেতে আসো তাড়াতাড়ি।
তুই যা, আমি আসছি।
হুম হুম, আমার সাথে চলো।
ওহ, আচ্ছা চলেন।
হুম, ভালো ছেলে। আচ্ছা তোমার আবার জিএফ নেই তো?
সেটা কিভাবে থাকবে?
না, আবার কেউ আছে নাকি? থাকলেও ভুলে যাও।
ভুলবো না, কি করবি? হ্যাঁ?
মেরে হাত পা ভেঙে ঘরে রেখে দিব।
ও, তাহলে তোমাকেই পঙ্গু ছেলের বউ বলবে সবাই।
বলুক। কি কি বলছো আবার বলো তো?
আরে কই, কি বলেছি?
বুঝি বুঝি, আমি সব বুঝি তো।
মা মানে কি বুঝিস?
হয়েছে, আর মানে মানে করতে হবে না।
ও তাই নাকি?
এখন তাড়াতাড়ি বলে ফেলো, নাহলে কিন্তু।
আমি আবার কি বলবো?
এই লাঠি দেখছো, এইটা দিয়ে মারবো এখন।
ও মা গো, মারলে তোমার জামাই ব্যথা পাবে না?
সেটা আমি আর আমার জামাই বুঝে নিব।
আমি তোমার জামাই তো।
অ্যাঁ, আসছে আমার জামাই। হ্যাঁ,
তাহলে এতদিন যে বললে?
আমার জামাই কে জানো?
কে আবার, আমি?
অ্যাঁ, শখ কত, আমার জামাইয়ের নাম হলো মাহির।
এ এইটা তো আমি।
জি, আপনি আমার জামাই। এখন তাড়াতাড়ি প্রপোজ করেন।
পারবো না।
কি বললে আবার বলে তো?
I love you.
ছি, এইভাবে কেউ প্রপোজ করে? সুন্দর করে বলো।
I love you পিচ্ছি মেয়ে। তুমি কি হবে আমার দুষ্ট চাচাতো বউ?
আমি তো সেই কবে থেকে তোমার চাচাতো বউ হওয়ার জন্য বসে আছি। I love you two চাচাতো ভাই তো জামাই।
চল আমাকে এখন খাইয়ে দিবি।
অ্যাঁ, পারবো না আমি।
ওকে, তাহলে অন্য কাউকে খুঁজে নিব।
কি বললি তুই?
বলেছি আমার পিচ্চি বউটা অনেক দুষ্টু। গল্পটি লিখেছেন আমাদের মোহাম্মদ মাসুদ ভাইয়া। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আপনার যদি এরকম কোনো চাচাতো ভাই অথবা বোন থাকে তাহলে তাকেও ভিডিওটি শেয়ার করে দিন। আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।